এই কবুতরগুলো নিয়ে সেল করবে, দেখতে পাচ্ছেন। এটা কি কালার বলেন? সাদা আর সাদা মাদি।
সাদা নর।
এই কফি কালার। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো দর্শকবৃন্দ, আজকে আবার চলে আসছি হচ্ছে না মুখ আমাদের আজের চাচার বাসায়। এর আগে আমরা আসছিলাম একদিন, তো মূলত আসা হয় না, অনেকদিন পর আবার আসলাম। তো অনেকগুলো কবুতর দেখতে পাচ্ছেন, প্রায় কবুতরই সেল করবে। যদি কারো ভালো লাগে যোগাযোগ করবেন, আর অবশ্যই ভিডিওটা পুরো দেখার চেষ্টা করবেন। ভিডিওতে সব কবুতরগুলো ধরে ধরে দেখানো হবে এবং আপনার কারো ভালো লাগে বা চাচার সাথে যোগাযোগ করবেন, চাচার নাম্বারও দেওয়া হবে। অনেক কবুতর আছে। কতগুলো কবুতর আছে চাচা?
আশি টাকা, আশি আশি পিস,
আশিটা, আশি পিস কবুতর রয়েছে। কতগুলো বিক্রি করবেন?
তাও পঞ্চাশ টাকা মতো বেচবো।
পঞ্চাশটা কবুতর বিক্রি করবে। এর মধ্যে থেকে আপনাদের যদি পছন্দ হয়ে থাকে যোগাযোগ করবেন। চলুন কথা না বাড়িয়ে কবুতরগুলো ধরে ধরে দেখানো শুরু করি। এই কবুতরগুলো নিয়ে সেল করবে, দেখতে পাচ্ছেন। এটা কি কালার বলেন চাচা?
এটা সবুজ দোবাজ।
সবুজ দোবাজ। এগুলা বাজি টাজি ডিম বাচ্চা ওকে আছে?
হ্যাঁ, ডিম বাচ্চা ওকে, বাজি আছে দুটারে।
বাজি দুটারই বাজি। যোগাযোগ করবেন, কবুতরগুলো বিক্রি হবে। ছেড়ে দিল কবুতরগুলো। এই যে দেখতে পাচ্ছেন একজোড়া সুন্দরী, নটটা দেখতে পাচ্ছেন একটু ফাটা আছে, আর মাদিটা সুন্দরী, মাদিটা সুন্দর আছে, ভালোভাবে দেখে রাখেন।
সুন্দরী, মাথা সাদা।
এগুলোও সেল হবে। এখান থেকে পাচ্ছেন সবুজ। এটা আপনার কি সবুজ বলেন না অন্য কিছু বলেন?
হ্যাঁ, সবুজ লাইট কালার,
এটা সবুজ, এটা লাইট কালার সবুজ। মোজারা একটু মিডিয়াম টাইপের, নটটা একটু বড় আছে। সারেন চাচা। এগুলার কবুতর হচ্ছে লাল পিলং, এটা জোড়া, ঠিক আছে। বাহ, এটা বাজি ভালো, লাল পিলং। এটা হচ্ছে সাদা আর সাদা মাদি।
সাদা নর,
এগুলো একটু পিলং টাইপের, নেজগুলা একটু নেজ কালো আছে না?
মাদি, নাচ নাচ কালো আছে একটু। হ্যাঁ, ফ্রেশ।
আর নটটা কি ফ্রেশ? নটটা ফ্রেশ। বলেন,
এটা
সবই একটু বলা মুস্তাই কবুতর, কিন্তু চাচা সেইভাবে সময় দেয় না কবুতরকে। তার মধ্যে যেসব কবুতরগুলো কিছু গরম বাজি হয়ে গেছে, সবই প্রায় উড়ায় বাজি কবুতর। এটা কফি,
হুম,
এই কফি আছে। আহ, এই বাজি দিছে একটা। এটা সবুজ, কালো, সবুজই আবলুক টাইপের, আর এটা হলো সাদা, মা পিঠের পুরো হলো কালো।
না, ফুটা ফুটা বোরা।
হুম, এগুলো ভালো। স্যার এই বাজি দিচ্ছে, এটা হচ্ছে জাগ।
যাক,
এই জোড়াকে যদি নেয় দাম কত রাখবেন?
জোড়া ছ হাজার টাকা।
ছয় হাজার টাকা।
হুম,
এই জোড়া ছয় হাজার টাকা রাখবে।
Steel colour.
Steel colour, এটা হলো স্টিল কালার, দেখে রাখেন কবুতর জোড়া। এটা সেলের জন্য থাকবে। স্যার এটা হচ্ছে, এটা হলো মুখ মুশকি, অনেকে মাক্সি বলে এই কবুতরটা।
মুশকি মুশকি।
হ্যাঁ স্যার, এই যে বাজিচ্ছে এই মুশকিটার বাজে ভালো বাজে।
দেখো দেখো, এই মাটি তুমি দেখেছো,
কোনটা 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 দেন, দু একটা বাজি না দিলে হবে নাকি? কোনটা এটা?
দেখো এই মাটি কেমন সাদা।
সাদা, আর এক জোড়া সাদা, এটাও সাদা এক পেয়ার। এটা কি ডিম বাচ্চা হয়ে গেছে?
হ্যাঁ ওকে, সব ওকে, না কোনো সমস্যা নেই।
সব ওকে, কোনো তো বাজনা কবুতর নাই। ঠিক আছে স্যার। আ দুইটা দিছে। এটা হচ্ছে সাদা আর হচ্ছে পিলং জোড়া। ঠিক আছে, বাজেছে কালার। এই যে কবুতরের বাজে আছে,
হ্যাঁ সে তো
এই যে এখানে এক জোড়া
লাল ফেললাম না এটা।
লাল পিলং। এটা কি লাল পিলং বলেন?
হ্যাঁ
এটা লাল পিলং। ঠিক আছে। এইটা বাজে আছে ভালো।
না একটা লাল।
সিমে একটা লাল, লাল টকটকা লাল, একটা সিমে লাল টকটকা লাল, মানে দুটাই অরিজিনাল কালার, কোনোটাই না লালও না সিমেও না, তাই তো?
হ্যাঁ খাওয়া হয়
বিস্কুট কালার, এটা হচ্ছে বিস্কুট কালার, এটা মুশকি আর একটা বিস্কুট জিরি মিশকি না।
মুশকি, জিরো মুশকি। হুম,
এই বাবা এখানে বাজিচ্ছে,
তো খাওয়া
এই এটা না, এটি এটি জোর জোর তো
জোর দিচ্ছে
এই এই কবুতরটা চালাবে আমি
বাগান।
লাইন বাড়াবে না।
এটা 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 ছাপ নাকি?
কই নিয়ে এসেন দেখি।
হ্যাঁ হ্যাঁ দেখাই।
সেই ভাই এক পিস কবুতর।
হ্যাঁ সেই না, এটা আপনার বাসা, সে আটকান, এটা আপনার বাসার না।
জি মাশাআল্লাহ। জি ভাই, আমার বাসা ছিমার, আমারই ছিমার বাচ্চা।
এই জন্য শাওন ভাই কবুতরটা আগে ধরে রাখছে, যে দেখছে যে চেকিং করছে নাকি।
হ্যাঁ ভাইয়া, আমারই ছিমার বাচ্চা।
সিমের বাচ্চা দিয়েছিলেন না।
জি জি, আমার কাকাকে দিয়েছিলাম। ঠিক এটা
সব কবুতরগুলো দেখছেন যে খাচ্ছে। আজকে সেলের জন্য থাকছে। এটাও তো মানে সেল হবে নাকি?
হুম সব।
বাজি আছে এটার?
হ্যাঁ,
সারেন কই কই
কি বাজে করে সকালে খালি পেটে বলছি।
কই বাজি কই?
এটা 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 কার?
এটা কার?
ওই যে আমার কাছে মাটিটা।
না আপনার না, আপনার সবুজ আর না দুইটাই দোবাজের ঠোঁট দেখছেন, এটা কত সুন্দর ঠোঁট দেখেন, ছোট ঠোঁট একবারে।
হুম, দুইটা
আচ্ছা এগুলো বাজি কেমন?
এগুলো বাজি আছে এখন ভরা পেটে তো
মারা ঘরে বাইরে সারেন, আপনি তো ঘামে গিয়ে তলতলে হয়ে গেছেন। তো বিস্কিট এই কালারটা খুবই সুন্দর।
বিস্কিট করলাম।
হ্যাঁ ঠিক আছে,
আরেকটা আরেকটা দিয়ে গেছেন শেষ। আর আর
বাহ। এই কোথায় চলে আসতেছে আবার? নীল আমাদের একটা আছে, আর আছে এটা সবুজ দোবাজ, এটা সবুজ দোবাজ।
হুম,
একই কবুতর তো সব দেখতেছি আপনারা, সবই টোপালা মুসপাই, অটোওয়ালা কবুতর কোনো নাই, কোনো নাই।
হ্যাঁ, সব তত্ত্ব না, একটাও নেই।
তা ঠিক আছে ছাড়েন, আপনার নাম্বারটা বলে দেন।
Zero one seven one two nine eight six five two five
One two nine eight six five two five, এই নাম্বারে ফোন দিলে আপনি পাবেন।
আমাকে পাওয়া যাবে।
তো এই হচ্ছে কবুতর, যা দেখলেন সবই ধরে ধরে দেখানো, যেটা আপনার পছন্দ হবে যোগাযোগ করবেন। নাম্বার তো অলরেডি দিয়ে দিয়েছি, সেই নাম্বারে যোগাযোগ করে কবুতর কিনে নেবেন।
এটা এটার একটা একটা ইয়ে করলেন।
তো যাই হোক, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, ভিডিওটা আজকে এখানে শেষ করে দেবো, দেখাবে নেক্সট ভিডিওতে। আর কোনো কবুতর যদি সেল থাকে ওই সবগুলো আপনাদেরকে ওই ফোনে যোগাযোগ করবেন, দেখতে পাবেন।